দিনাজপুরের হিলিতে ইরি বোরো মৌসুমেও অস্থির চালের বাজার। সপ্তাহের ব্যবধানে বাজারে চিকন ও মোটা জাতের চালের দাম বেড়েছে কেজিতে ছয় থেকে আট টাকা। এতে বিপাকে পড়েছে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ। বিক্রেতারা বলছেন, মিল মালিকরা সরবরাহ কমিয়ে দেওয়ায় বাজারে চালের দাম বেড়ে গেছে। হিলি প্রতিনিধি আনোয়ার হোসেন বুলুর রিপোর্ট জানাচ্ছেন সিরাজপুরীরা।
সরবরাহ কম হয় দিনাজপুরের হিলিতে প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে চালের দাম। এক সপ্তাহ আগে গুটি স্বর্ণা চাল বিক্রি হয়েছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, যা এখন বিক্রি হচ্ছে প্রতি কেজি চুয়ান্ন থেকে আটান্ন টাকায়। পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হওয়া আটাশ জাতের চাল কেজিতে ছয় টাকা বেড়ে এখন বিক্রি হচ্ছে ছাপ্পান্ন টাকা দরে।
আগে কিনতাম চাল আপনার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, আজকে পঁচিশ কেজি চাল ধরলাম আটচল্লিশ টাকা কেজি হলো চাল। আগের থেকে তুলনায় অনেক চালের দাম বেশি ধরছে, চাল আসতেছে না, মেলেরা চাল ছাড়তেছে না।
এক সপ্তাহের ব্যবধানে ছয় সাত টাকা কেজিকে বাড়িছে। এটা যদি একটু কমাতো তাহলে সাধারণ গরিব লোকের জন্য ভালো হতো।
আয় তো বাড়েনি, জিনিসের দাম বাড়ে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম।
খুচরা চাল বিক্রেতারা বলছেন, মিল মালিকরা চালের উৎপাদন কমিয়ে দেয় বাজারে সরবরাহ কমে গেছে। খুচরা বাজারে তাই সব ধরনের চালের দাম বেড়ে গেছে। বাজারে চাল সরবরাহ বাড়লে দাম কমে আসবে এমনটাই প্রত্যাশা তাদের।
চাউল এক সপ্তাহ আগেও যেরকম দাম ছিল, এখন কেজিতে পাঁচ ছয় টাকা বেশি এই আর কি প্রত্যেকটা চালের দামে। মানে ধানের দাম একটু বেশি তো, এই জন্যই চালের দামটা আর কি বেশি।
অন্যদিকে মিল মালিকদের দাবি, এখনও ধান শুকনো শেষ না হওয়ায় বাজারে চালের সরবরাহ কমে গেছে, যার কারণে দাম কেজিতে ছয় টাকা থেকে আট টাকা বেড়ে গেছে।
আমরা চাল ব্যবসায়ী লোক, আমরা চাল কোথাও পাচ্ছি না। আমরা মিলারের কাছে ফোন দিচ্ছি, মিলার যাচ্ছি, মিলার বলতেছে চাল নাই, চাল অনেক চাল বানাচ্ছেন না।
চালের দাম নিয়ন্ত্রণে সরকার দ্রুত পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা সাধারণ ক্রেতাদের। Serajum Monira, G T V News.